5000 mAh battery, 6 GB 128 GB. এটা কিন্তু আজকে আমাদের কাছে পাবেন মাত্র অনলি 8000 টাকায়, 8000 টাকা।
৮,০০০ টাকা। ভাই, এই প্রাইসও কি দেওয়া সম্ভব?
প্রত্যেকটা ফোনের উপরে আজকে 50% ডিসকাউন্ট থাকবে। Y93টা কিন্তু 6 জিবি 128 জিবি, ভালো ব্যাটারি ব্যাকআপ, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটাও আজকে 5টা আজকে থাকছে অনলি 6000 টাকা। কিন্তু একটা সুবর্ণ মূল্যে মাত্র 7200 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য লো বাজেটের ফোন। আজকে এমন একটা প্রাইস দিব কেউ ভাবেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে আগে এমন একটা প্রাইস দিব যা প্রত্যেকটা ফোনে 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। তা টেনে পুরো ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি এত কমে নিতে পারবেন যে আপনি কল্পনা করতে পারেন না। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Ayman Telecom. Ayman Telecom থেকে আজকে আমাদের সাহায্য করবে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য লো বাজেট মিড বাজেটের ফোন প্রাইস থাকছে কিরকম?
প্রত্যেকটা ফোনের উপরে আজকে 50% ডিসকাউন্ট থাকবে ভাই।
প্রত্যেকটা ফোনের উপর 50% ডিসকাউন্ট।
জি ভাই জি।
আচ্ছা, অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখুন। ভাই, সব লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, 333 নম্বর দোকান, Ayman Telecom. একদম এসকেলেটর লিফট দিয়ে উঠেই কিন্তু আমার সামনেই দোকান ফোনটি।
আচ্ছা, রিপ্লেসমেন্ট পলিসি এবং কুরিয়ারের ব্যবস্থাটা বলে দেন।
আমাদের কুরিয়ার ব্যবস্থা হলো আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু একদম হোম ডেলিভারি করে থাকি। আর প্রত্যেকটা ফোনের উপরে আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য অবশ্যই আপনার 10 দিন আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ধরেন এই ফোনটা কেউ নিল, এই ফোনটা 7 দিন বা 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হলো ডিরেক্ট চেঞ্জ।
জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
Without display. তারপর আমরা আজকে শুরু করব ভিভো Y95।
Vivo Y95।
হ্যাঁ, এটা কিন্তু আপনার জনপ্রিয় একটা ফোন, আগে ছিল এখনো আছে। এটা ভালো ব্যাটারি ব্যাকআপ, 6 জিবি 128 জিবি, ভালো প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর, 6 জিবি 128 জিবি। আজকে এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সুবর্ণ একটা মূল্যে মাত্র 6000 টাকায়।
6000 টাকায় Y95, পিছনে fingerprint আছে, 6 জিবি 128 জিবি।
Y95 6 জিবি 128 জিবি, জি।
আচ্ছা, এ বাজারে সবচেয়ে সেরা প্রাইস।
Y85 পাবেন মাত্র 5800 টাকায়, 6 জিবি 128 জিবি ভাইয়া।
ওকে, এটাও কিন্তু খুবই চমৎকার প্রাইস। কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও দিতে পারবেন।
জি, তারপর আমরা চলে যাবো ভিভো Y93। Y93টা কিন্তু 6 জিবি 128 জিবি, ভালো ব্যাটারি ব্যাকআপ, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটাও আজকে থাকতেছে সেরা একটা প্রাইজে মাত্র 5500 টাকায়। কল্পনা করতে পারবেন না, 6 জিবি 128 জিবি ভাই আজকে সম্ভব, সবকিছু সম্ভব হবে আইমান টেলিকমে।
5500 টাকায় 6 জিবি 128 জিবি, এইটাও কি সম্ভব ভাই? আচ্ছা,
Y83, Y83 থাকতেছে 5000 টাকায়, কিভাবে সম্ভব ভাই? আজকে আইমান টেলিকমে সবকিছু সম্ভব,
আজকে প্রাইস চলবে কিন্তু উড়াধুরা অফারে।
উড়াধুরা অফার ভাই, বলছি না ভাই সবকিছু সম্ভব আজকে।
আজকে ইনশাল্লাহ ফোন ছাড়া একজনও বাদ যাবে না।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর আমরা চলে যাই কিছু একটু এই সাইডে আসেন, আমরা কিছু ফোন দেখাই আগে ভাগে কাস্টমার যেগুলো চাহিদা আছে। Oppo A3s, Oppo A3s 6 GB 128 GB, Snapdragon processor, মাত্র 6000 টাকা, 6000 টাকা, 6 128 জিবি।
6000 টাকায় 6 জিবি 128 জিবি। ওকে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোনে কিন্তু 50% ডিসকাউন্ট আছে। এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
জি, তারপরে A5s, A5s টা আজকে থাকতেছে অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
6000 টাকা। এটা জি, A5s।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। A3s এর দামে A5s। ওকে, খুবই চমৎকার, এই অফার কিন্তু কেউ মিস করবেন না।
ভাই বুঝেন, A5s দিয়ে দিছি 6000 টাকা।
ওকে, চমৎকার প্রাইস।
জি, তারপর আমরা চলে যাব ভিভো Y11, Y11 5000 mAh battery, 6 GB 128 GB.
Y11
এটা কিন্তু আজকে আমাদের কাছে পাবেন মাত্র 7000 টাকা থেকে 200 টাকা কম, 6800 টাকা।
6800 টাকা, 6 জিবি 128 জিবি।
6800 টাকা, 6 128 জিবি।
ওকে, খুবই চমৎকার প্রাইস এবং যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস।
জি ভাই জি।
ওকে,
তারপর Y17 আজকে আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু একটা সুবর্ণ মূল্যে মাত্র 7200 টাকায়।
7200 টাকা।
7200 টাকা।
আজকে এক পিস হোলসেলার নিয়েও কিন্তু বিজনেস গুলো করতে পারবেন।
জি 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 জি, আজকের আগের ভিডিওতে কিন্তু এটা ছিল, কিন্তু অবশ্যই কিন্তু দাম বেশি ছিল 7500 টাকা, আজকে 300 টাকা ছাড় দিয়ে 7200 টাকা করে দিলাম।
আচ্ছা,
ভিভো Y19টা আজকে আমাদের কাছে কিন্তু একটা সেরা দামে থাকতেছে 7500 টাকা, আর 256 জিবি আপনার এই ফোনটা পাইতেছেন আমাদের কাছে।
ওকে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল বক্স এবং চার্জার তো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এগুলোর সাথে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আমরা কিছু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে ফোনে চলে যাই। ইন ডিসপ্লের ভিতরে সব থেকে জনপ্রিয় একটা ফোন Oppo F17। F17টা আজকের একটা সবচেয়ে জনপ্রিয় একটা দাম দিয়ে দিলাম অনলি 8000 টাকায়।
8000 টাকা।
8000 টাকা,
ভাই এই প্রাইসও কি দেওয়া সম্ভব?
8 GB 256 GB, in display fingerprint, AMOLED panel display, 8000 টাকা।
আজকে ইতিহাস সাক্ষী করা প্রাইস, কেউ পারবে না এই প্রাইস দিতে ইনশাআল্লাহ।
জি জি ভাই।
তারপর ভাই কোনটা দেখবো?
আর তারপরে S1, S1টা আজকে থাকতেছে কিন্তু অনলি 9000 টাকা।
অনলি 9000।
অনলি 9000 টাকা,
ভাই আসলে 9000 টাকা এসন নিতে পারবে, তো আবার 8 জিবি 256 জিবি।
আর 256 জিবি, তাও 256 জিবি।
ওকে, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
S1 প্রোটা থাকতেছে অনলি 9500 টাকা, 9000 টাকা S1 Pro.
9500 টাকায় S1 Pro। ওকে, 8 জিবি 128 জিবি দেখতে পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি বক্সের সহ পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই জি।
ওকে, তারপর
তারপর আমরা চলে যাবো Redmi Note 8, আজকে থাকতেছে কিন্তু 9500 টাকায়
9500 টাকায় Redmi Note 8।
Note 8।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটারও কিন্তু বক্সের সহ কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
আজকে একটা ভাই একটা ধামাকা দিয়ে দিলাম। আজকে আমি একটা ফোনের একটা ধামাকা দিই, সেটা হলো মাত্র 7500 টাকায় Note 7 Pro,
Note 7 Pro 7500 টাকা।
7500 টাকা।
ওকে, চমৎকার প্রাইস,
জি। তারপর অপ্পোর ভিতরে একটা ধামাকা দিয়ে দিই, A31। আজকে বলছি না সব ধামাকা হবে, মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা A31।
মাত্র 7000 টাকা Oppo A31। আচ্ছা, 6 জিবি 128 জিবি বক্সের সহকারে পেয়ে যাচ্ছেন,
G, in display fingerprint, AMOLED panel display, সামনে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, পিছনে 48 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, 8 GB RAM, 256 GB memory.
একের ভিতরে সবকিছু।
F15 আজকে পাইতেছেন মাত্র 11,000 টাকায়।
Oppo F15 11,000 টাকা Oppo F15,
জি, A57 5G আজকে পাইতেছেন অনলি 9500 টাকা আমাদের কাছে।
9500 টাকা,
জি, A78 আজকে পাইতেছেন অনলি 9500 টাকা। আজকে 9500 টাকা একটা কম্বো বানাই ফেলাবো।
9500 টাকা। ওকে,
জি, A76 only 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। ওকে,
জি, তারপর আমরা চলে যাই আজকের একদম লো বাজেটের ভিতরে এই ফোনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা একদম একটা লো বাজেটের ফোন খুঁজেন চারের ভিতরে, এটা কিন্তু 4200 টাকা A57।
Oppo A57 4200 টাকা।
A57 4200 টাকা। জি, Y67 কিন্তু আজকে পাইতেছেন আরো কম দামে, মাত্র 4100 টাকা।
আচ্ছা, 4100 টাকা।
জি, 4800 টাকা আজকে পাবেন Y75, Y75।
আচ্ছা, Vivo Y75।
জি, তারপর Redmi 5 পাইতেছেন কিন্তু মাত্র 6000 টাকা থেকে 1000 ডিসকাউন্ট করে 5000 টাকা।
ওকে, 5000 টাকা।
জি, MI 3 গুলো আজকে পেয়ে যাবেন মাত্র 2700 টাকা, তাও আবার 4/64 বক্স চার্জার সবকিছু সহ।
আচ্ছা, ভালো প্রাইস। 2700 টাকা। এখন যে যত পিস চান নিতে পারবেন।
জি, তারপর আমরা কিছু ইউজড ফোন দেখাই।
ওকে,
আজকে সব থেকে জনপ্রিয় যে ফোনটা ভাই আমরা দিয়া শেষ করতে পারি না, মানে এই ফোনটার এত চাহিদা, এটা হলো আপনার নোট 10 Lite।
জাদুর কাঠি নাকি? Note 10 Lite,
হ্যাঁ, নোট 10 লাইট, এটা নোট 10 লাইট, এটা আপনার 6 GB 128 GB, all everything, all everything, all everything.
S Pen দিয়ে সব কাজ করা যাবে।
এই যে এই যে এই যে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা আপনার আজকের আমাদের কাছে পাবেন মাত্র 16,000 টাকায়। আগে যত পিস ছিল ভাই কোয়ান্টিটি আনতে আনতে আর পাওয়া যাইতেছে না।
16,000 টাকা।
নোট 10 লাইটটা আজকে পাবেন মাত্র 16,000 টাকায়। অপ্পোর ভেতরে Oppo A93 5G আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায় 5G।
A93 5G 10,000 টাকা। ওকে,
তারপর Poco M3 Pro 5G phone একটা, এটা কিন্তু 5G এবং আপনার বক্স চার্জার সবকিছু সহ, এটা পেতেছেন মাত্র 12,000 টাকা।
M3 Pro। ওকে, গেমিং ফোন 12,000 টাকা,
স্যামসাং এর ভিতরে একটা A50 9,000 টাকা আজকে করে দেবো, এটা 9,000 টাকা।
9,000 টাকা।
জি, তারপর রেনোজেট, সরি এটা Narzo 50, Narzo 50টা আজকে করে দিলাম কিন্তু অনলি 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Realme Narzo 50 12,000 টাকা।
জি, তারপর এটা হলো A51, A51 ওটা মাত্র 14,800 টাকা।
আচ্ছা, Samsung A51 14,800 টাকা স্যামসাং A51।
জি, রেডমি 10টা থাকতেছে মাত্র 9,000 টাকা।
ওকে, 9,000 টাকা Redmi 10।
জি, তারপর Samsung A22 5G, হ্যাঁ 6 GB 128 GB variant, 15,000 টাকা আজকে থাকতেছে এটা।
A22 5G 15,000 টাকা A22।
জি, তারপর F62 7000 mAh battery, এটাও দিয়ে কুলাইতে পারি না ভাই, সবাই খালি A50 F62 দেন, F62 দেন, মানে 7000 mAh battery.
আচ্ছা,
এটা কিন্তু এখন আমাদের স্টকে আবার ঢুকছে, যার যত পিস লাগে নিতে পারবেন। অনলি 16,000 টাকা থেকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 15,500 টাকা, আগের দাম থেকে 500 টাকা ডিসকাউন্ট।
একেবারে জিরার দামে হীরা। ওকে,
জি, তারপর আমরা চলে যাব, এটা আপনার খুব অল্প কিছুদিন ইউজ Redmi 13C, এটা কিন্তু আজকের আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,000 টাকা।
12,000,
জি, C12টা পাইতেছেন মাত্র 9,000 টাকা।
9,000 টাকা,
জি, Redmi 12 আর 256 জিবি মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি, এই ছিল আমাদের ভিডিও।
আচ্ছা,
অবশ্যই কুরিয়ার মাধ্যমে যারা নিতে চাবেন 1020 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে যোগাযোগ করুন, কুরিয়ারে নিয়ে যাবেন। আর যারা শপে আসতে চান মিরপুর 11.5 এসে রংধনু শপিং কমপ্লেক্স 333 নম্বর দোকানে আমাদের আসবেন, Ayman Telecom. আমি সবসময় বসি।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।